স্পেশালি আমাদের গ্রাম অঞ্চলে যেটা হয়, ব্রেস্টে কোনো চাকা বা সমস্যা হলে অনেকে লজ্জায় লুকিয়ে থাকে, দেরিতে যায়।
একটা ক্লাস আছেন সমাজের, আমরা যাদেরকে আসলে দেশের বাইরেই চলে যেতে দেখি, এটা হচ্ছে একটা ক্লাস। আর আছেন বা নিম্ন আয়ের মানুষ যারা আছেন তারা অনেক সময় এটার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান। এই দুইটা বিষয়টাকে নিয়ে যদি সচেতনতার জন্য আপনি কি বলবেন?
দুঃখজনক হলো সত্যি, স্পেশালি আমাদের গ্রাম অঞ্চলে যেটা হয়, ব্রেস্টে কোনো চাকা বা সমস্যা হলে অনেকে লজ্জায় লুকিয়ে থাকে, দেরিতে যায়। আর যদি যায়ও তাহলে গ্রামের কোনো কবিরাজ অথবা পানি পড়া অথবা বিভিন্ন হোমিওপ্যাথি, এই যে এই যে জিনিসগুলোর উপর রিলাই করার চেষ্টা, তাতে ক্যান্সারটা আরো দ্রুত বৃদ্ধি পায় এবং যখন আমাদের কাছে আসে সেটা মোটামুটি অনেক অ্যাডভান্স স্টেজে বা শেষ পর্যায়ে আসে, তখন অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের তেমন কিছু করার থাকে না। আর আমি এটুকু বলবো যে যদি খুব ছোটখাটো অবস্থায় একটা ছোট একটা চাকা রয়েছে, সাথে সাথে কোনো ব্রেস্ট সার্জন অথবা ব্রেস্ট সার্জন যদি নাও থাকে আশেপাশের এলাকাতে, একজন জেনারেল সার্জন তার সাথে যদি দেখা করে একটা ম্যামোগ্রাম, যদি যার যার বয়স পঁয়ত্রিশ বছর, পরবর্তীতে আলট্রাসাউন্ড এবং বায়োপসি করে একটা ডায়াগনোসিস কনফার্ম করা হয়, এটার ইমিউনোহিস্টোকেমিস্ট্রিতে জানা যায়, তাহলে আমরা বুঝতে পারবো পেশেন্টটার আগে সার্জারি করা লাগবে না কেমোথেরাপি দেওয়া লাগবে এবং ট্রিটমেন্টটা শুরু করা দেওয়া যেতে পারে। যারা বেসরকারি পর্যায়ে চিকিৎসা সেবা নিতে সক্ষম নয়, সরকারি হাসপাতালগুলিতে আমি বলবো এরকম ফ্যাসিলিটি গভর্নমেন্টের রাখা উচিত যে যারা আর্থিকভাবে একটু পিছিয়ে আছে তাদেরকে প্রায়োরিটাইজ করা, প্রাধান্য দিয়ে সরকারি হসপিটালগুলিতে তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করা উচিত। এবং যারা আর্থিকভাবে সচ্ছল, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো তারা প্রাইভেট সেক্টর থেকেই চিকিৎসাটা নিতে পারলে আমার মনে হয় সাধারণ মানুষ যারা আর্থিকভাবে অসচ্ছল তারা কিন্তু আরো বেটার ট্রিটমেন্ট ফ্যাসিলিটিস অ্যাভেল করতে পারবে সরকারি হাসপাতালে। সুতরাং এই যে প্রাইভেট গভর্নমেন্ট সেক্টর যে কোলাবোরেশন, পার্টনারশিপ, এই জিনিসগুলো যদি একটু বেটার ভাবে গড়ে ওঠে, আমি মনে করি যে সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থায় যে একটা ওভারঅল উন্নতির একটা ছোঁয়া লাগবে। এর পাশাপাশি আমি এটা বলবো, দেখেন আমেরিকাতে সেভেন্টিন পার্সেন্ট জিডিপি ইউজ করা হেলথ সেক্টরে, হেলথ বাজেট, ইউকেতে প্রায় দশ থেকে বারো পার্সেন্ট, ইউরোপের বেশিরভাগ দেশে তার চেয়ে বেশি, আর বাংলাদেশে হচ্ছে total GDP point six five percent, one পার্সেন্টও না। তাহলে আপনি গামছা দিয়ে আপনি থ্রি পিস স্যুট তো কিনতে পারবেন না, প্রায়শই আমি যেটা বলে থাকি। সুতরাং আধুনিক চিকিৎসা ব্যবস্থা শুধু ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা কেন, যে কোনো চিকিৎসার জন্য আপনি যদি আধুনিক চিকিৎসা বাংলাদেশকে সত্যি সত্যি দিতে চান, তাহলে সবকিছু ডেভেলপমেন্টের পাশাপাশি ভালো একটা হেলথ বাজেটের প্রয়োজন রয়েছে, দুর্নীতি কন্ট্রোলের প্রয়োজন রয়েছে সব সেক্টরে অবশ্যই, হেলথ সেটার ব্যতিক্রম না। যথাযথ ক্লিনিশিয়ানদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে, বাইরে থেকে ট্রেনিং করে এই দেশে নিয়ে আসতে হবে এবং তারা যাতে সেই ট্রেন্ড স্কিলগুলিকে আরো সবাইকে আরো ট্রেনিং দিয়ে মাধ্যমে আরো বেশি স্কিল ক্লিনিশিয়ান তৈরি করতে পারে, সেই জিনিসগুলো আমাদের একটা স্ট্রাকচার্ড সিস্টেম চালু করতে হবে। এই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা কিন্তু হেলথ সেক্টরটাকে ডেভেলপ করতে পারবো। Narrowing it down to breast cancer management, সেখানেও আমরা একটা সিগনিফিক্যান্ট স্টেপ ফরওয়ার্ড আমরা করতে পারবো। আপনি যদি আশেপাশের কান্ট্রির কথা চিন্তা করেন, ইভেন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে হেলথের যে যতগুলো প্যারামিটার্স রয়েছে, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে এগিয়ে আছি এবং স্পেশালি ব্রেস্ট ক্যান্সার ম্যানেজমেন্টের ক্ষেত্রে উইদাউট এনি ডাউট আমরা ডেফিনেটলি আমরা ওদের চেয়ে এগিয়ে আছি।